या पीरे पीरा जीलानी, या मीरे मीरा जीलानी, या शाहे जीला जीलानी, या गौसे आज़म जीलानी।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরেও কাছে, দেশেও প্রবাসে যে যেখানেই রয়েছেন সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুষ্ঠান কাসিদায়ে গাউসিয়া। দর্শক, এই অনুষ্ঠানটি সম্পূর্ণ নতুন আঙ্গিকে আপনাদের জন্য নিয়ে এসেছে মাদানী চ্যানেল বাংলা। কেননা আমাদের মাঝে রবিউল গাউস তথা রবিউল সানি মাস সমাগত, আর এই রবিউল সানি মাসে আমার গাউসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহের ওরস মোবারক, সেই উপলক্ষে বিশেষ ট্রান্সমিশনের আয়োজন করেছে মাদানী চ্যানেল বাংলা। এরই ফলশ্রুতিতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কাসিদায়ে গাউসিয়া এমনই এক অনবদ্য কালজয়ী এক কাসিদা, যে কাসিদা পাঠ করার অনেক ফজিলত রয়েছে, রয়েছে অনেক মাহাত্ম্য। আমরা এর ফজিলত সম্পর্কেও আজকে শুনবো ইনশাআল্লাহ। তার আগে আমরা আজকে স্টুডিওতে উপস্থিত রয়েছেন রাশেদ আত্তারি মাদানী, ওনার কাছ থেকে আমরা সম্পূর্ণ কালাম শ্রবণ করব। চলুন তার পূর্বে আমরা দরুদে পাকের ফজিলত সম্পর্কে জেনে নিই। দরুদে পাকের অসংখ্য অগণিত ফজিলত রয়েছে। বলা চলে লর্ড অফ ব্লেসিংস রিসাইটিং দুরুদে পাক আপন বিলাভেড প্রফেট সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। One of the benefit of reciting দুরুদ, যেমনটি আপনার আল কওলুল বদি কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, রহমতে আলম নূরে মুজাসসাম শাহে বনি আদম রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে আমার উপর দরুদ শরীফ পাঠ করবে কিয়ামত দিবসে আমি মহান আল্লাহ তাআলার দরবারে তার মুক্তির জন্য সুপারিশ করব। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক, কিছু ভালো ভালো নিয়ত করে নিই যেন আমাদের আমল নামায় কিছু সওয়াব লিপিবদ্ধ হয়ে যায়। অন্তত একটি নিয়ত আমরা করতেই পারি, আর তা হচ্ছে এই, শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের নিমিত্তে এই অনুষ্ঠান দেখব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। প্রথমেই চলুন আমরা কাসিদায়ে গাউসিয়া আমরা শুনে আসি। এই কাসিদায়ে গাউসিয়া কেমন আলোড়ন সৃষ্টি করে আশিকে গাউসে পাকের হৃদয়। সমস্ত Auliya kiram এর জগতে, অলি আল্লাহর জগতে যারা অলি রয়েছে, Auliya kiram রয়েছে, তাদের জগতে ওই কাসিদায়ে গাউসিয়ার কি গুরুত্ব রয়েছে আমরা সে সম্পর্কে শুনব। আর এই কাসিদায়ে গাউসিয়া আমার গাউসে পাক রহমাতুল্লাহি তাআলা আলাইহি যখন লিখেছিলেন, তিনি এমন ওয়াজদের মধ্যে ছিলেন, এমন যখন এই কাসিদায়ে গাউসিয়া আমার গাউসে পাক রহমাতুল্লাহি তাআলা আলাইহের জবান মুবারক থেকে নিঃসৃত হয়েছে, তখন তিনি সম্পূর্ণ ওয়াজদের মাঝে ছিলেন। চলুন আমরা সেই কাসিদায়ে গাউসিয়া শ্রবণ করি। এরপর ইনশাআল্লাহ এর ফজিলত সম্পর্কে আজ আমরা জানব।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাকানিল হুব্বু কাসাতিল বিসালি, সাকানিল হুব্বু কাসাতিল বিসালি, فقلت لخمرتي نحوي تعالي، فقلت لخمرتي نحوي تعالي، سقاني الحب كاسات الوصال، سقاني الحب كاسات الوصال. سعت ومشت لنحوي في كوس، شعت ومشت لنحوي في قوس، فهمت بسكرتي بين الموالي، سقاني الحب كاسات الوصال. فقلت لسائر الأقطاب لموا، فقلت لسائر الأقطاب لموا، بحالي وادخلوا أنتم رجالي، بحالي وادخلوا أنتم رجالي، سقاني الحب كاسات الوصال، سقاني الحب كأسات الوصال.
وهم واشربوا أنتم جنودي، وهم واشربوا أنتم جنودي، فساقي القوم بالوافي ملالي، فساقي القوم بالوافي ملالي، سقاني الحب كاسات الوصال. شربتم فضلتي من بعد سكري، شربتم فضلتي من بعد سكري، ولا نلتم علوي واتصالي، ولا نلتم علوي واتصالي، سقاني الحب كاسات الوصال، سقاني الحب كاسات الوصال. مقامكم العلا جما ولكن، مقامكم العلا جما ولكن، فقامي فوقكم ما زال عالي، مقامي فوقكم ما زال عالي، سقاني الحب كاسات الوصال. أنا في حضرة التقريب وحدي، أنا في حضرة التقريب وحدي، يصرفني وحسبي ذو الجلال، يصرفني وحسبي ذو الجلال، سقاني الحب كاسات الوصال، سقاني الحب كأسات الوصال. أنا البازي أشهب كل شيخ، أنا البازي أشهب كل شيخ، ومن ذا في الرجال اعطي مثالي، ومن ذا في الرجال اعطي مثالي، سقاني الحب كاسات الوصال، سقاني الحب كاسات الوصال. كساني خلعة بطراز عزم، كساني خلعة بطراز عزم، وتوجني بتيجان الكمال، وتوجني بتيجان الكمال، سقاني الحب كاسات الوصال، سقاني الحب كاسات الوصال.
سقاني الحب كاسات الوصال، سقاني الحب كاسات الوصال. وأطلعني على سر قديم، وأطلعني على سر قديم، وقلدني وأعطاني سؤالي، وقلدني وأعطاني سؤالي. سقاني الحب كاسات الوصال. وولاني على الأقطاب جمعا، وولاني على الأقطاب جمعا، فحكمي نافذ في كل حال، فحكمي نافذ في كل حال. سقاني الحب كاسات الوصال، سقاني الحب كاسات الوصال. فلو ألقيت سري في بحار، فلو ألقيت سري في بحار، لصار الكل غورا في الزوال، لصار الكل غورا في الزوال. سقاني الحب كاسات الوصال، سقاني الحب كاسات الوصال. ولو ألقيت سري في جبال، ولو ألقيت سري في جبال، لدكت واختفت بين الرمال، لدكت واختفت بين الرمال. سقاني الحب كاسات الوصال، سقاني الحب كاسات الوصال. ولو ألقيت سري فوق نار، ولو ألقيت سري فوق نار، لخمدت وانطفت من سر حالي، لخمدت وانطفت من سر حالي. سقاني الحب كاسات الوصال، سقاني الحب كاسات الوصال. ولو ألقيت سري فوق ميت، ولو ألقيت سري فوق ميت، لقام بقدرة المولى تعالي، لقام بقدرة المولى تعالي. سقاني الحب كاسات الوصال، سقاني الحب كاسات الوصال.
وما منها شهور أو دهور، وما منها شهور أو دهور تمر وتنقضي إلا أتالي، تمر وتنقضي إلا أتالي. سقاني الحب كاسات الوصال، سقاني الحب كاسات الوصال. فقلت لخمرتي نحوي تعالي، فقلت لخمرتي نحوي تعالي. سقاني الحب كاسات الوصال، سقاني الحب كاسات الوصال.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, এই কাসিদায়ে গাউসিয়া শুনলে যেন মন্ত্রমুগ্ধের ন্যায় শুধু শুনতেই ইচ্ছে করে, যদিও অর্থ আমাদের অনেকেরই হয়তো বুঝে আসে না, কিন্তু তাই বলে নিরাশ হওয়া যাবে না। ইনশাআল্লাহ এর অর্থ সহকারে আমরা এর আজকে ব্যাখ্যা শ্রবণ করার চেষ্টা করব। তার আগে চলুন আমরা এই কাসিদায়ে গাউসিয়ার যে আমরা কয়েকটি শের মাত্র আমরা শুনলাম, কয়েকটি পংক্তি আমরা শুনলাম, এর কি ফজিলত রয়েছে কাসিদায়ে গাউসিয়ার, কেন আমরা পড়ব, ওয়াই, এর যে ফজিলত রয়েছে, চলুন সেই ফজিলত সম্পর্কে সংক্ষিপ্ত আকারে আমরা কিছুটা আলোকপাত করার চেষ্টা করি। আর এটা স্মরণ রেখে আমরা ইনশাআল্লাহ তাআলা নিয়ত করি যে কাসিদায়ে গাউসিয়া আমরা আমাদের দৈনন্দিন জীবনে আমরা এটাকে অন্তর্ভুক্ত করব এবং এর যে ফয়েজ ও বারাকাত রয়েছে সেটা তারা নিজেকে ধন্য করবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। প্রথমত একটি কথা না বললেই নয় যে কাসিদায়ে গাউসিয়া হুজুরে গাউস পাক বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি তাআলা আলাইহের জবান মুবারক থেকে নিঃসৃত। কাসিদায়ে গাউসিয়া স্বয়ং বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি তাআলা আলাইহি রচনা করেছেন। গৌসুস সামদানি মাহবুব সুবহানি হজরত শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি তাআলা আলাইহের ওয়াজদের হালতে অর্থাৎ তন্ময় অবস্থায় এই পবিত্র কাসিদা উচ্চারিত হয়েছে। তিনি নিজের মাঝে ছিলেন না, ওয়াজদের মাঝে ছিলেন, তন্ময় ছিলেন। আল্লাহ তাআলার যে নৈকট্য লাভের যে নেশা, সেই নেশায় তিনি মত্ত ছিলেন, তন্ময় ছিলেন, ব্যাকুল ছিলেন। আর সেই অবস্থায় তার বরকতময় জবান থেকে এই কাসিদায়ে গাউসিয়া বের হতে গেছে ছন্দের আকারে। সুবহানাল্লাহ।
তো এই কাসিদায়ে গাউসিয়া এতই বরকতময়, এতই কল্যাণকর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। So reciting this qasida is very useful and full of blessings. এই কাসিদা মুবারক পাঠ করা অত্যন্ত কল্যাণকর ও বরকতময়। বিভিন্ন সমস্যা, পেরেশানি, বালা মুসিবতে আক্রান্ত ব্যক্তিদের জন্য, এমনকি বৈধ উদ্দেশ্য, আকাঙ্ক্ষা কিংবা প্রয়োজন পূরণার্থে কাসিদায়ে গাউসিয়া পাঠ করা অত্যন্ত কার্যকরী ও পরীক্ষিত একটি আমল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ও শ্রোতা, আসুন আপনাদেরকে কাসিদায়ে গাউসিয়ার কিছু ফজিলত বর্ণনা করি। আপনারা নিয়ত করুন। Just make your intention that you must include it in your daily routine. নিয়ত করে নিন, আপনি আপনার দৈনন্দিন জীবনের রুটিনে এটিকে অন্তর্ভুক্ত করে নেবেন। কেন অন্তর্ভুক্ত করবেন? এই জন্যে অন্তর্ভুক্ত করবেন যে কাসিদায়ে গাউসিয়া পাঠকারীর স্মরণ শক্তি বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ। যে ব্যক্তি এ কাসিদায়ে গাউসিয়া পাঠ করবে তার স্মরণ শক্তি, স্মৃতিশক্তি প্রখর হয়ে যাবে, মজবুত হয়ে যাবে। আপনি যদি কোনো রোগ কিংবা অসুস্থতায় দীর্ঘদিন ভুগতে থাকেন, তবে আপনার জন্য এই কাসিদায়ে গাউসিয়া তিনবার অথবা পাঁচবার পাঠ করা খুবই কার্যকরী হবে, খুব ফলপ্রদ হবে। যদি আপনি চান আপনার বিপদ আপদ দূরীভূত হয়ে যাক, আল্লাহ পাক আপনার পেরেশানিকে দূর করে দিক, তবে লাগাতার এক নাগাড়ে আপনি চল্লিশ দিন এই কাসিদায়ে গাউসিয়া পাঠ করুন। আল্লাহর রহমতে আপনার বিপদ আপদ দূরীভূত হয়ে যাবে। এমনকি কোনো বন্ধা নারী যারা নিঃসন্তান, তারা যদি একুশ বার অথবা একচল্লিশ বার এই কাসিদায়ে গাউসিয়া পাঠ করেন বা কারো মাধ্যমে পাঠ করিয়ে পানিতে ফুঁক দিয়ে চল্লিশ দিন সেই পানি পান করেন, ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল তার ঔরসে নেক সন্তান জন্ম নেবে। সুবহানাল্লাহ। যদি কারো উপর জাদু কিংবা দুষ্ট জিনের প্রভাব পড়ে, এই কাসিদায়ে গাউসিয়া পাঠ করে তেলে ফুঁক দিয়ে উক্ত ব্যক্তির শরীরে মালিশ করলে সেই ব্যক্তি দুষ্ট জিনের প্রভাব থেকে মুক্তি লাভ করবে। যদি আপনি জালিমের জুলুম থেকে রক্ষা পেতে চান, শত্রুর অনিষ্ট থেকে সুরক্ষিত থাকতে চান, তাহলে এই কাসিদায়ে গাউসিয়া অধিক হারে পাঠ করতে থাকুন। ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল জালিমের জুলুম থেকে, হিংসুটের হিংসা থেকে সুরক্ষিত থাকবেন। গ্যারভি শরীফে অবশ্যই কাসিদায়ে গাউসিয়া পাঠ করুন। সম্ভব হলে পুরো বছরই পাঠ করার চেষ্টা করুন। আল্লাহ পাক চাইলে কাসিদায়ে গাউসিয়া শরীফের ফয়েজ ও বরকত লাভ হবে। আল্লাহ পাক আমাদের সকলকে গাউসে পাক বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি তাআলা আলাইহের বিশেষ ফয়েজ ও বরকত আমাদের নসিব করুন, আমিন। মাদানী চ্যানেলের প্রিয় দর্শক ও শ্রোতা, আমরা কাসিদায়ে গাউসিয়ার কতিপয় পংক্তি আমরা শ্রবণ করলাম, শের আমরা শুনলাম, পাশাপাশি এর ফজিলত সম্পর্কেও জেনে গেলাম। এ তো ছিল সংক্ষিপ্ত ফজিলত, আরও বিশাল ফজিলত রয়েছে, এর ফজিলত লিখে শেষ করা যাবে না, এত ফজিলত রয়েছে। কাজেই নিয়ত করে নিন এই কাসিদায়ে গাউসিয়া, এর অর্থ, এর যে মর্মার্থ রয়েছে এটা বুঝে আমরা পড়ব এবং ইনশাআল্লাহ এর ওপর আমল করব। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী পর্বগুলোতে ইনশাআল্লাহ তাআলা এর এক একটি করে পংক্তি আমরা চয়ন করব এবং তার যে অর্থ রয়েছে, তার যে ব্যাখ্যা রয়েছে, সেটা ইনশাআল্লাহ তাআলা আমরা জানার চেষ্টা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
या पीरे पीरा जीलानी, या मीरे मीरा जीलानी, या शाहे जीला जीलानी, या गौसे आज़म जीलानी।